দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে চার রুমের একতলা বাড়ির ডিজাইন, যার ফাউন্ডেশন থেকে লিংটন থামল গাঁথুনি কমপ্লিট। ইতিমধ্যে ফাউন্ডেশন থেকে আমাদের যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আসলে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি কতটুকু জায়গার উপরে আমরা নির্মাণ করতে পেরেছি, বাড়িটার ফ্লোর প্ল্যান, বাড়িটার খরচের লিস্ট সহকারে পুরোটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এবং পুরোটাই আপনাদেরকে দেখাবো। তার আগে বাড়িটার নির্মাণ করা হয়েছে কতটুকু জায়গার উপরে, বাড়িটার ফ্লোর প্ল্যানটা আমরা এক নজর দেখি। বাড়িটার মূলত দুইটা গেট। এটা হচ্ছে বাড়িটার ফ্লোর প্ল্যান, এটা বাড়িটার দুইটা গেট। প্ল্যানে আমাদের এই জায়গাটা একটা কিচেন দেওয়া হয়েছে, এই কিচেনটা উঠায় শুধু আমরা এই জায়গাতে নিয়ে গেছি। টোটাল বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান মাফিক এই বাড়িটি নির্মাণ আমরা কমপ্লিট করেছি। ওটা ভিতরে ঢুকে আপনাদেরকে পুরোটাই দেখাবো। এটা হচ্ছে এই সাইড দুইটা বেডরুম, এই সাইডে হচ্ছে দুইটা বেডরুম, এটা হচ্ছে গেট, এটা হচ্ছে দুইটা টয়লেট, এটা হচ্ছে কিচেন। এখানে দেখানো যাচ্ছে হয়েছে টয়লেট, কিন্তু এই কিচেনটা আমাদের এই জায়গায় এসে। তো বাড়িটা নির্মাণ করার জন্য জায়গা আটত্রিশ ফিট লেগেছে, প্রস্থ পঁয়ত্রিশ ফিট, দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে তেরোশো তিরিশ স্কোয়ার ফিট, শতক হিসাব করলে তিন শতক। তিন শতক জায়গার ভিতরে সুন্দর চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তার পুরাটা ভিতরে ঢুকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা যদি একটু খেয়াল করি, সামনে ব্যালকনির কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর দুইটা ব্যালকনি গাঁথুনি করে আমরা গ্যাস বিম করার জন্য প্রসেসিং করে রাখা হয়েছে। বিমের টপ থেকে লিংটন থমল গাঁথুনি করা হয়েছে সাত ফিট এবং এই ভিটা লেভেল ছাড়াও আমাদের গ্যাস বিমটি উঁচু করা হয়েছে আড়াই ফিট। তো আমরা যারা বাড়িটা নির্মাণ করতে চাচ্ছি অবশ্যই এই বিল্ডিং এর পোতাটা অবশ্যই একটু উঁচু করার চেষ্টা করব, তাহলে বিল্ডিংটা আপনার দেখতে ভালো লাগবে। তো এই বাড়িটার ফাউন্ডেশন দিয়েছে আমরা দুইতলা, আর দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা বেজে রড ব্যবহার করেছি ষোলো মিলি রড এবং কলামও রড ব্যবহার করেছি আমরা ষোলো মিলি রড। কলামে রড ব্যবহার করেছি চার পিস এবং ছয় পিস। তো দর্শক, তো আসেন আমরা ভিতরে ঢুকে একটু দেখাই। এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে মেইন। এখানে সামনে আর দুইটা কলম হবে, দুইটা এখানে দুইটা কলম হবে, আর এই কলমের পরে একটি সুন্দর একটি পোস্ট হবে। এই পোস্ট সহ বাড়ির সামনে শোটা হলে অবশ্যই ভিডিওটা আরেকবার দেবো, তখন পুরোটা বুঝতে পারবে। এই মেইন গেট থেকে উঠে আমরা এসে পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং বাইক।
আর এই ড্রয়িং এবং ডাইনিং থেকে আমরা এটা সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। অনেকে আমরা যে ভুলটা করি যে এই কলমের সাইডে গাঁথুনি এইভাবে গাঁথুনি না করে আমরা ডাইরেক্ট ক্লামটা সেট করি এই কলামে। তো এই ভুলটা আমরা কখনোই করব না, অবশ্যই এমনই ভাবে গাঁথুনি করে দিব, দিলে এই পাঁচ ইঞ্চি ওয়ালের সাথে লিংটনটা একবারে এভাবে সেট হবে, কলম আপনার কাট লাগবে না। তো এটা হচ্ছে ডাইনিং। আসেন, এটা পিছন সাইডের আর একটা বেডরুম, পিছন সাইডের আর সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজও তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে টয়লেট, এখানে দুইটা টয়লেট, এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। রুমে দুইটা জানালা ব্যবহার করা হয়েছে, জানালা চার ফিট বাই চার ফিট দেওয়া হয়েছে এবং কলাম বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত নয় ফিট দুই ইঞ্চি করা হয়েছে এবং বিম আছে দশ ইঞ্চি। টোটালে দশ ফিটে এই বিল্ডিং এর ছাদটি করা হবে, সেই হিসাব অনুযায়ী কলমটি ঢালাই করে রাখা হয়েছে। তো আসেন, এটা আমরা সামনের সাইডে আরেকটা রুম দেখি। এটি সুন্দর একটি বেসিন এবং ওই যে দেখাইছিলাম গেটের যে কিচেনটা ওঠাই নিয়ে এসে আমরা এই যে কিচেনটি করেছি। দর্শক, আমরা যদি প্ল্যানের সাথে একটু মিলাই, এটা কিচেনটা উঠাই আমরা এই টয়লেটে বাদ দিয়ে এই জায়গায় এই সেই কিচেনটি, এবং এই রুমের পরে সামনের সাইডের এই আর একটা বেডরুম। এই বেডরুমের সেম একই মাপ, বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট, দুইটা জানালা। এবং এইটা হচ্ছে সিঁড়ি। আর সিঁড়িতে সব মূলত এখানে রড খালি করে রাখা হয়েছে ঢালাই। তো আমরা আহ এভাবে না রেখে ডাইরেক্ট রড ভেতর থেকে আমরা দিয়ে রাখতে পারি। তো যদি আপনি এভাবেও রাখেন তাদের সমস্যা নেই, তবে সিঁড়ির রড যখন দিতে হবে তখন অবশ্যই এই রডের সাথে মাটাম দিয়ে বাদাই দিয়ে সেই ঢালাইটা করতে হবে, তাহলে আপনার পারফেক্ট সিঁড়ি করতে পারবেন। তো দর্শক, ইতিমধ্যে দেখা আছে, তো আমাদের ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ করার জন্য আমাদের ইতিমধ্যে রড গেছে বিল্ডিং এর ছাব্বিশশো কেজি। গাঁথুনি থেকে বিমের টপ থেকে এই পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথুনি করার জন্য আমাদের ইতিমধ্যে ইট গেছে নয় হাজার পিস এবং পিকে ঢালাই থেকে কলম শেষ করা পর্যন্ত আমাদের খোয়া ভাঙা হয়েছে টোটালে সাত হাজার পিস। তার ভিতরে আমাদের কিছু খোয়া এখনো আছে এবং বালু আমাদের কিছু আছে, এবং টোটাল মিলাই আমাদের ষোলো হাজার গাঁথুনির জন্য ইট কিনা হয়েছে, কিন্তু আমাদের এখনো কিছু ইট আছে। টোটাল বিল্ডিং এর ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা দেখতে পাচ্ছি এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ ইতিমধ্যে এসেছে প্রায় দশ লক্ষ টাকা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি নির্মাণ করার আগে দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং করে নেবেন এবং দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাড়িটা কম খরচ দিয়ে সুন্দর মানের বাড়িটা নির্মাণ করতে পারবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।